আপনি কাউকে ভালোবাসতে চান বা আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি ফিরিয়ে আনতে চান, অথবা আপনার মিয়া বিবির মধ্যে মহব্বত বৃদ্ধি করতে চান, অথবা আপনি আপনার মনের মানুষের সঙ্গে বিবাহ করতে চান, অথবা আপনি যে কোনো মহিলাকে নেক উদ্দেশ্য নিয়ে তার সঙ্গে সুসম্পর্ক করতে চান, তাহলে আপনারা জাস্ট একটা ফটো নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফটো রয়েছে, এরকম আপনারা একটা ফটো নিয়ে নেবেন। সাইজে ছোট হলেও কোনো সমস্যা নেই, একটা ফটো নেবেন। ফটোর উপরে, ফটোর দিকে তাকিয়ে তাকিয়ে আপনারা শুধু কোরআন পাকের এই আয়াতটা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম, এই আয়াতটা পড়ে আপনি ফটোতে ফু দিবেন, ইনশাআল্লাহ সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার আশিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ভালোবাসায় বৃদ্ধি হওয়ার এবং মনের মানুষকে ফিরিয়ে আনার এবং মনের মানুষকে বিবাহ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা একটা ফটোর উপরে কোরআনের এই আয়াতটি পড়ে ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম, এই আয়াতটি পড়ে আপনারা ফু দিবেন, ইনশাআল্লাহ সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি যদি আপনার মনের মানুষকে বিবাহ করতে চান তাতেও রাজি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা সুব্যবস্থা করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যেনারা ফটো ম্যানেজ করতে পারবেন না তেনারা কীভাবে করবেন সেটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি যদি এই আমলটি করেন আপনাকে কামিয়াবি আতা করে দেবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে করবেন, আপনার যদি মনের মানুষকে আপনি বিবাহ করতে চান তাও হয়ে যাবে, আল্লাহ সুব্যবস্থা করে দেবে। আপনি যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসায় বৃদ্ধি করতে চান তাও করতে পারেন। আপনার ভালোবাসা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি দীর্ঘদিন কারোর সঙ্গে জায়েজভাবে সম্পর্ক করেছেন কিন্তু এখন বিবাহতে রাজি হচ্ছে না, সেও কিন্তু ফিরে আসবে এবং আপনার বিবাহতে বাধা লেগে রয়েছে সেটাও কেটে যাবে, আপনার পছন্দের মানুষকে আপনি পেয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমাকে অনেকজন দেশ ও বিদেশ থেকে অনেকজন ভাইয়া, অনেকজন আপু আমাকে ফোন দিয়েছিলেন, হুজুর একটা কোরআনি আমল দিয়েন যাতে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে বৃদ্ধি হয়। এবং কেউ কেউ বলেছেন আমার মনের মানুষ আমার সঙ্গে ধোকা করে নিয়েছে, কেউ বলেছে আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, কোনো পুরুষ বলে যে কোনো ভাইয়া বলছে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে। এই জন্য আপনি যদি এই আমলটা করেন ইনশাআল্লাহ আশা করি আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি কারাম করবে, আপনার মনের মানুষ পুনরায় ফিরে আসবে। অথবা যদি আপনার বিবাহ না হচ্ছে, বিবাহতে বাধা রয়েছে, সেটাও কেটে যাবে, আপনার দ্রুত আপনার মনের মানুষের সঙ্গেই আপনার বিবাহ হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটা কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান, সর্বপ্রথম আপনি এজাজত নেওয়ার জন্য বা পারমিশন নেওয়ার জন্য, অনুমতি নেওয়ার জন্য কমেন্ট সেকশানে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে, আপনাকে আর কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই। যিনারাই এই আমলটা করবেন এই কমেন্ট সেকশানে একটা দরুদে পাক ছোট্ট করে লিখে দেবেন, যে দরুদটা আপনাকে ভালো লাগে, যে দরুদটা আপনি পারবেন সেটা আপনি লিখে দেবেন, যেই ভাষাতে পারবেন লিখে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে। এবং দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনারাই এই কমেন্ট সেকশানে দরুদে পাক লিখে নেক উদ্দেশ্য, জায়েজ উদ্দেশ্য নিয়ে আল্লাহ তোমার প্রতি এই কিনো বিশ্বাস রেখে কোরআনের এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে হাতে নাতে ফলাফল দাও, যে উদ্দেশ্য নিয়ে করবে আল্লাহ তুমি তাদেরকে সেই উদ্দেশ্য পূর্ণ করে দাও। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম হাসবে তৌফিক আপনার সমর্থ অনুযায়ী কিছু সাদকা খায়রাত করে দেবেন, গরিবের মধ্যে, অসহায়দের মধ্যে, এতিমখানায় কিছু সাদকা করবেন আপনার সমর্থ অনুযায়ী। তারপরে এই আমলটি আপনারা চাঁদের 1 তারিখ থেকে নিয়ে চাঁদের 14 তারিখের মধ্যে মধ্যে যে কোনো দিন যে কোনো সময় আপনি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আপনি 7 দিন করবেন ইনশাআল্লাহ, আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনার ইচ্ছা আপনার আশা পূর্ণ হয়ে যাবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে করবেন সেই উদ্দেশ্যটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি এই আমলটার জন্য আপনাকে সর্বপ্রথম কিছু সাদকা করতে হবে আপনার সামর্থ্য অনুযায়ী। তারপরে আপনাকে লক্ষ্য রাখতে হবে চাঁদের 1 তারিখ থেকে নিয়ে চাঁদের 14 তারিখের মধ্যে মধ্যে যে কোনো দিন এই আমলটা শুরু করতে হবে। আর করতে হবে কতদিন সেটা বলি, আপনি 3 দিন করবেন, 3 দিনে যদি কোনো রেসপন্স না পান 7 দিন করবেন, 7 দিনে যদি না পান 21 দিন করবেন, ইনশাল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আপনি কামিয়াবি হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটা করার নিয়ম হচ্ছে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি কিবলার দিকে মুখ করে ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর একটা ফটো নিয়ে নেবেন। এই দেখেন আমার হাতে একটা ফটো রয়েছে, এরকম আপনারাও একটা ফটো আপনারা নিয়ে নেবেন। যেনারা ফটো নিতে পারবেন না তেনাদের ব্যাপারেও আমি বলে দেবো, যেনারা ফটো পারবেন, ফটো দিয়ে যেনারা করতে পারবেন তেনাদেরটা আগে বলে দিই, তারপরে যেনারা ফটো ম্যানেজ করতে পারবেন না তেনাদের জন্য একটা আলাদা উপায় আমি বলে দেবো। তো আপনারা একটা এরকম ফটো নিয়ে নেবেন, ফটোটা নিয়ে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে মুখ করে আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর আপনি একটা নিরিবিলি জায়গায় বা যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না সেসব জায়গায় গিয়ে আপনি বসে যাবেন। বসে যাওয়ার পর আপনারা ফটোর দিকে তাকিয়ে তাকিয়ে আপনারা মাত্র মাত্র 66 বার, অনলি 66 টাইম, মাত্র 66 বার আপনারা কোরআন পাকের এই আয়াতটা তেলাওয়াত করবেন। আপনাদেরকে আমি লিখে দিচ্ছি এবং পড়েও শুনিয়ে দিচ্ছি, আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আবারও একবার আমি বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াতটাকে আপনারা 66 বার পড়বেন। প্রথম ও শেষে আপনারা 7-7 বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে আপনারা ফটোতে ফুঁক দিবেন এবং আপনার উদ্দেশ্য এবং আপনার ইচ্ছা এরকম থাকবে যে আল্লাহ পাক আমি যেই ফটোটিতে যেই তসবিরে আমি ফু দিচ্ছি সে যেন আমার তাবে চলে আসে। সে যে উদ্দেশ্যটা নিয়ে করবেন সেই উদ্দেশ্যটা মনে মনে বলে আপনি এই আমলটা করবেন এবং লাস্টে আপনি তার নাম নিয়ে বা তার মনে মনে উদ্দেশ্য নিয়ে আবারও ফু দিবেন যে সে যেন আমার বসে চলে আসে এই কোরআনের বরকতে, আল্লাহ তোমার এই কালামের বরকতে। এভাবে একটা উদ্দেশ্য করে আপনারা করবেন। আর যিনারা এই আমলটা যিনারা ফটো ম্যানেজ করতে পারবেন না তেনাদেরকে বলবো যে যার জন্য আপনি করছেন তার নামের আদত, তার নামের আদাদ বা আদত বের করে নেবেন, ঠিক আছে? যেমন এক একটা মানুষের এক এক রকমের আদাদ হয়, সেরকম আপনি আদাদটা বের করে নেবেন। বের করে নিয়ে ওই আদাদ অনুযায়ী আপনারা তেলাওয়াত করবেন। যেমন আপনাকে আমি বলে দিই, যেমন আমার নাম হচ্ছে ফারিদ, শর্টকাটে বলি, ফায়ে হচ্ছে 80, ঠিক আছে, রায়ে 200, তাহলে 280, ঠিক আছে, আর ইয়াতে 10 আর দালে হচ্ছে 4, ঠিক আছে, 200 আমার আদাদ হচ্ছে 294, ঠিক আছে, আমার আদাদ 294। এরকম অন্য যার নাম আপনি করবেন তার আদাদ কত হচ্ছে সেটা বের করে নেবেন। যদি আপনারা বের না করতে পারেন তাহলে আমাকে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাহলে আমি আদাদটা বের করে দেবো, আপনারা সেই আদাদ অনুযায়ী করবেন। তো যাই হোক, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আপনাদের কোনো জানার বিষয় থেকে থাকে বা কোনো জিনিস আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে একটা রাস্তা বলে দেওয়া হবে। আজকের ভিডিও আমি সমাপ্ত করে দিলাম। আল্লাহ হাফিজ।